ডিসেম্বর মাস আসলে কিন্তু সবারই একটা প্ল্যান থাকে যে সবাই কোথায় যাবে, কোথায় ট্যুর দিবে, কোথায় গেলে ভালো হবে। লং জার্নি ট্যুর দেওয়া একটা মজা কিন্তু আছে, কারণ ডিসেম্বর একটু শীত থাকে, আর শীতকালে ঘুরতে তো আসলে খুবই মজা লাগে। আমার তো বেশ ভালো লাগে শীতকালটা। আর ডিসেম্বর মাসটা হচ্ছে এমন একটা মাস, এখানে হচ্ছে সবার পিকনিক করে, স্কুল থেকে, কলেজ থেকে, ভার্সিটি থেকে সব কিছুতেই কিন্তু পিকনিকে যায়। কিন্তু আমাদের এই প্ল্যানটা কিন্তু হঠাৎই হয়েছে, আমরা হঠাৎই ডিসাইড করেছি আমরা একটা জায়গায় ঘুরতে যাব। আর কোথায় গিয়েছি, কী কী করেছি সব কিছু থাকছে আজকের এই ব্লগে, সবই থাকছে। তো স্ক্রিনে দেওয়া যে গ্রুপটা দেখতে পাচ্ছেন সেই গ্রুপটার সাথে আসলে আমরা গিয়েছি সুন্দরবনে। তো খুলনা সুন্দরবনে আমরা গিয়েছি। তো আমাদের যাত্রা কিন্তু শুরু হয়েছে আপনার বৃহস্পতিবার রাত 9টার দিকে। আর আমাদের সবাই একটা নির্দিষ্ট জায়গা ছিল, সবাইকে বলা হয়েছে 2 নাম্বার গেট আসতে, সেখান থেকে আমাদের বাসটা ছেড়েছে আর কি। আর এই তো সকালবেলার ভিউটা, ও মাই গড, এত কুয়াশা, কুয়াশায় জাস্ট ধুমা হচ্ছিল, মানে মনে হচ্ছে যে এখানে কেউ আগুন ধরাই দিছে আর এখানে ধুমা হচ্ছে, মানে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, লিটারেলি এত অন্ধকার ছিল, মানে কুয়াশায় সব কিছু অন্ধকার করে রেখেছে। আর ঠান্ডাও কিন্তু অনেক ছিল। তো এটা অলমোস্ট হচ্ছে খুলনার ওই সাইডটাতে হচ্ছে। এরপরে আমরা হচ্ছে নেমে গিয়েছি হচ্ছে আপনার সুন্দরবনে যে ইয়াতে আমরা স্পটে, সেখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আর এখানে আঙ্কেলটা অনেক সুন্দর করে হচ্ছে রুটিটাকে মানে হাতের সাহায্যে কীভাবে যেন বেলছিল। আর এরপর আমরা এখানে নাস্তা করে নিলাম। নাস্তায় ছিল খিচুড়ি, নাস্তা সকালে নাস্তা আর দুপুরে খাবারটা ওদের প্যাকেজের মধ্যেই ছিল। এরপর একটু চা খেয়ে নিলাম। চাটা খেয়ে আমরা হচ্ছে রওনা দিচ্ছি বোটের দিকে। বোটে দিয়ে আমরা হচ্ছে ওই পারে যাব। দেন হচ্ছে আমরা সুন্দরবনে যে স্পট আছে, যে যে স্পটগুলোতে আমাদের যাওয়ার কথা সেখানে যাব আর কি। আর সকাল সকাল এত সুন্দর ভিউ দেখে কিন্তু মনটা খুবই ভালো হয়ে গিয়েছে। চারপাশে একদম কুয়াশায় একদম ভরে আছে, মানে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর শীতকালে কিন্তু এটাই মজা, কুয়াশাতে হচ্ছে এই নদী বা এই জাহাজগুলো দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। মানে যেহেতু আমরা এই গ্রুপটার সাথে গিয়েছি, চিটাগং হচ্ছে ট্যুরিস্ট গ্যাং, এটা হচ্ছে গ্রুপটার নাম। তো এখানের মধ্যে সব কিছু ইনক্লুড ছিল আর কি, সকালের নাস্তা, দুপুরে খাবার, কোথায় কোথায় যাব সব কিছু এই প্যাকেজটার মধ্যেই ইনক্লুড ছিল। তো প্যাকেজটার আর হচ্ছে পার পারসন হচ্ছে 2499 টাকা, মানে অলমোস্ট 2500 টাকার মতো করে পড়েছে পার পারসন। আর এই সব কিছুই এই প্যাকেজটার মধ্যে ছিল। তো এই তো আমরা হচ্ছে বোট দিয়ে ওই পারে যাওয়ার জন্য যাচ্ছি। আর এখানে ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। এখানে আশেপাশে অনেক রকমের গাছ দেখতে পেলাম, আর নদীগুলো কিন্তু খুবই ভালো লাগছিল আর কি দেখতে। সকাল সকাল ঠান্ডাও কিন্তু পড়ছিল অনেক, হালকা হালকা রোদ ছিল যদিও, বাট ঠান্ডাটা কিন্তু বেশি ছিল, বাতাসের সাথে একটা ঠান্ডা একটা ভাব ছিল অনেক। আর এই তো দূরে দূরে অনেক বোট, জাহাজ, ছোট ছোট দেখা যাচ্ছিল। দেন আমাদেরকে পাড়ে নামাই দিচ্ছে, আমরা হচ্ছে পাড়ে চলে এসেছি। আর এই তো এখানে এসে দেখছি যে ছোট ছোট নৌকাতে করে এই ডাবগুলো বিক্রি করছে। তো এখানে জোড়া 150 টাকা করে ছিল ডাবগুলো, রিজনেবলই ছিল বলতে গেলে। আর এ তো এখানে দেখতে কিন্তু সুন্দরই লাগছিল। তো ওরা এখানে সেল করছিল এগুলা। এরপর হচ্ছে আমরা ভিতরের দিকে চলে গেলাম। আস্তে আস্তে ভিতরে গিয়ে আমরা এখানে অনেক কিছু দেখতে পেলাম, আসলে অনেক কিছুই দেখতে পেলাম এখানে। আর এই স্পটটার নাম হচ্ছে করমজল সুন্দরবন। এখানে ভিতরে হচ্ছে সব প্রাণীদেরকে দেখা যাবে আর কি। তো এখানে আমরা আগে কিছু পিকচার্স তুলে নিলাম, গ্রুপ পিকচার। তারপর হচ্ছে আমরা ভিতরে ঢুকলাম। আর এখানে খুলনার সব কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, মানে যা যা আছে আর কি, সব কিছু এখানে ডিটেলসে বলা আছে, ভাগ ভাগ করে ছবি দিয়ে, মানে স্ট্রাকচারগুলো দিয়ে সুন্দর করে এখানে ডিটেলসে বলা আছে কি কি। আর এই বানরগুলো এত ফাজিল কি বলবো, এখানে মানুষে খাবার নিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে খাচ্ছিল আর কি, যেমন চিপস, তারপরে কমলা, এগুলো নিয়ে নিয়ে খাচ্ছিল। আর ওগুলো সব কিছু কেড়ে কেড়ে নিয়ে ফেলছিল মানুষ থেকে। দেন আমরা আস্তে আস্তে ভিতরে যাওয়ার জন্য যাচ্ছিলাম আরও কিছু এক্সপ্লোর করার জন্য। আর এখানে হরিণগুলো আছে, এই হরিণগুলো খুবই সুন্দর লাগছিল আমার। তো ওদের জন্য কিছু খাবার নিয়েছি, খাবার নিয়ে ওদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে আমি কিছু ভিডিও নিয়েছি, কিছু স্ন্যাপ নিয়ে নিয়েছি, কারণ ওরা এই খাবারগুলো নাকি অনেক বেশি পছন্দ করে, এগুলো অনেক ফ্রেশ খাবার। ওদের কিন্তু ভিতরে খাবার দেওয়া আছে, বাট ওরা ওই খাবারটা না খেয়ে এই খাবারগুলো খাওয়ার জন্য এখানে চলে আসে। আর মানুষ এগুলো কিনে কিনে ওদেরকে লোভ দেখিয়ে দেখিয়ে অনেকটা ভিডিও নেয়, স্ন্যাপ নেয়। আমি তো অনেক লোভ দেখিয়ে দেখিয়ে কিছু নিয়ে নিয়েছি ভিডিও স্ন্যাপ, আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আর ওরা দেখতে কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এরা এই খাবারগুলো খাওয়ার জন্য এত পাগল হয়ে গিয়েছিল যে কি বলবো, ওরা মানে এটা খুবই পছন্দ করে, আসলে ফ্রেশ তো তাই। দেন আমরা আরও কিছু এক্সপ্লোর করার জন্য আরও ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে সব কিছু মোটামুটি এক্সপ্লোর করার জন্য চেষ্টা করেছি। আর এখানে হচ্ছে সব কিছু একদম ডিটেলসে দেওয়া আছে, মানে প্রতিটা বোটে আলাদা আলাদা করে আলাদা আলাদা প্রাণীদের ডিটেলস এখানে বলা আছে, কিভাবে কি হয়েছে, কে কে, মানে সব কিছু আপনি যখন যাবেন তখন এখানে পড়লে আপনি অবশ্য বুঝতে পারবেন। তো আমি যতটুকু চেষ্টা করার আমার স্ন্যাপে রাখার জন্য আমি চেষ্টা করেছি এখানে। আর এখানে সব কিছু ডিটেলসে একটু একটু দেখে পড়ে একটু একটু পড়ছিলাম আর ভিডিও করছিলাম। আর এটা এক্স্যাক্টলি কি আমি বুঝতে পারি নাই, মানে আমি এটা বলতে পারছি না যে এখানে আসলে কি দেওয়া আছে বা কি। তো যাই হোক, আমি এটা নিয়ে নিয়েছি আমার ভিডিওতে। আর এখানে ডলফিনটার স্ট্রাকচারটাও আমার খুবই ভালো লেগেছে, এখানে সুন্দর করে ডলফিনের একটা স্ট্রাকচার দিয়ে আছে। এরপরে আমরা আরও ভিতরে চলে গেলাম। আর এখানে ছোট ছোট কিছু কুমিরে বেবি দেখতে পেলাম। আর কুমিরগুলো দেখতে মনে হয় যে ওরা সবাই ডেড হয়ে গিয়েছে, ওদের মানে মনে হবে যে ওরা সবাই মৃত, বাট আসলে না, ওরা এভাবেই আছে। তো ওদেরকে দেখলে হঠাৎ করে মনে হবে যে ওরা মরে গিয়েছে। তো যাই হোক, আমরা আরও ভিতরে যাচ্ছিলাম। আর এখানে অনেক বড় একটা কুমির হচ্ছে এখানে শুয়ে আছে। আর এখানে এই সুন্দর ঈগল পাখিটা কিন্তু চুপচাপ এখানে বসে আছে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে ওকে দেখে, তাই আমি ওকে একটা ভিডিও নিয়ে নিলাম। এরপরে আরও একটা কুমির দেখতে পেলাম, আর এটা অনেক বড় ছিল। এরপর আমরা আরও ভিতরে চলে গেলাম। আর এটা হচ্ছে অনেক বড় একটা বিল্ডিং, আর বিল্ডিং না মানে হচ্ছে এখানে কোনো বন্যা টন্যা হলে এখানে এসে আশ্রয় নেয় আর কি, অনেকটা সেরকম। তো এটা উপরে উঠে ভিউটা জাস্ট অস্থির লাগছিল, মানে পুরা একটা ভিউ এখান থেকে নেওয়া যাচ্ছিল। আমি তো ভালো করে পুরা ভিউটাই নিয়েছি, খুবই সুন্দর লাগছিল এখানে উপরে উঠে।
আর এটা ছিল একটা চারতলা টাইপের একটা উঁচু, এটা অনেকটাই উঁচু। তো এখান থেকে আমি সুন্দর করে সব ভিউটা নিয়েছি আর কি, সুন্দর লাগছিল আর কি এটার উপরে উঠে।
এরপরে আমরা হচ্ছে নেমে একটু জঙ্গলের দিকে চলে গেলাম। তো একটু জঙ্গলে গিয়ে একটু এক্সপ্লোর করলাম যে কি কি দেখা যায় আসলে। আসলে আমরা যতটুকু সময় পেয়েছি এতটুকুর মধ্যে পুরোটা দেখার মতো করে আমাদের সময় আসলে ছিল না। সময়ের সাথে আমরা আসলে অনেক কিছুই এক্সপ্লোর করতে পারি নাই। তো যতটুকু পেরেছি ততটুকুই আর কি দেখা বা ভিডিও করা।
হয়তো আমরা আরও ভিতরে গেলে হচ্ছে আরও কিছু দেখতে পারতাম, যেমন হরিণ দেখতে পারতাম। আমি অনেক ভিডিওতে দেখেছি যে এখানে গিয়ে আর একটু ভিতরে, মানে আর একটু ডিপলি ভিতরে গেলে কিন্তু হরিণ দেখা যায়। আমি অনেকটা ভিডিও কিন্তু দেখেছি আর কি, সুন্দরবনের এই কোমল জল যে জায়গাটা, এটার ভিতরে গেলে হরিণ দেখা যায়। আর আমরা একদম দূরে ওই পাশে একটা কুমির দেখতে পাচ্ছি, এটা অনেক বড় একটা কুমির। জাস্ট এটাই দেখতে পেরেছি, আর কিছুই দেখতে পারলাম না। যাই হোক, নেক্সট টাইম হচ্ছে আবার যদি কখনো যাই তখন পুরোটা এক্সপ্লোর করার চেষ্টা করব। এরপরে আমরা আরেকটা পাশে আর কি জঙ্গলে যাওয়ার চেষ্টা করছিলাম, বাট দেখতেছি ওখানে গেলে আমাদের সময়টা আরও অনেক বেশি মানে ওয়েস্ট হয়ে যাবে, সেজন্য আমরা যাইনি, আমরা আবার ব্যাক করে ফেলেছি, আমরা এত ভিতরে ঢুকিনি। দেন আমরা যখন বাইরে এসেছি আর দেখছি যে মানুষের থেকে সব কিছু কেড়ে নিয়ে ওরা ভাগাভাগি করে খাওয়াও শুরু করে দিয়েছে। মানে এখানে কিছু নতুন যারা এসেছে ওরা এখানে কিন্তু খাবার নিয়ে হাতে নিয়ে নিয়ে দেখতেছে, মানে খাচ্ছে আর দেখছে। এই ফাঁকে কিন্তু ওরা ওদের খাবারগুলো মানে কেড়ে নিয়ে ওরা ভাগাভাগি করে খাওয়া শুরু করে দিয়েছে অলমোস্ট। মানে ওরা এত রকমের ফাজিল যে কি বলবো। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা সেই ডাবের নৌকাতে চলে গিয়েছি। এই নৌকাতে হচ্ছে ডাবগুলো বিক্রি করছিল। তো আমরা হচ্ছে এখান থেকে নিয়েছি, কিছু ডাব নিয়েছি খাওয়ার জন্য। আর পানিটা কিন্তু খেয়ে অনেক ভালো লেগেছে, কি যে ঠান্ডা ছিল আর মজাও ছিল, পানি অনেক মজা ছিল ডাবের। তারপরে হচ্ছে আমরা ওনাকে বললাম যে ঠিক আছে আমাদেরকে কেটে দেন।
আর ভিউটা দেখেই তো মনটা খুবই ভালো হয়ে যাচ্ছিল তখন, মানে কি বলবো। এরপর হচ্ছে উনি আমাদেরকে ডাব কেটে দিয়েছে, আমরা হচ্ছে ডাবের পানি খেয়ে আমরা আবার আমাদের বোটে উঠে যাই।
দেন
তো এখন আমরা হচ্ছে বোটে আমরা আমাদের আগে যে স্পটে আমরা নেমেছি বাসে, সেখানে আমরা নেমে যাব। নেমে তারপর আমরা আরেকটা জায়গায় যাব। আর এখানে সবাই হচ্ছে গান করছিল, মজা করছিল, গল্প করছিল। তো আর আমি একটু ভিডিও নিচ্ছিলাম আর কি। আর ভিউ কিন্তু খুবই দারুণ ছিল মাশাআল্লাহ।
দেন এরপর আমরা চলে গেলাম খাজা খান জাহান মাজারটাতে। এখানে আমরা গিয়ে সবাই জিয়ারত করলাম, মানে যারা ছেলেরা আছে তারা জিয়ারত করেছে আর মহিলারা হচ্ছে বাহিরে ছিল। আর এই মাজারটা খুবই সুন্দর, চারপাশে অনেক সুন্দর জায়গা আর অনেক বড়। তো এটা দেখে আমার অনেক ভালো লেগেছে মাজারটা। এখানে অনেক ভক্ত আছে এই মাজারে, সবাই এসে এখানে জিয়ারত করছিল, সবাই এসে এখানে নামাজ পড়ছিল আর কি। আর এটা খুবই সুন্দর এরিয়া, মানে অনেক বড় একটা এরিয়া নিয়ে এই মাজারটা আসলে করা হয়েছে। তো অনেক সুন্দর মাজারটা। আর ভিতরে অনেক বড় একটা পুকুর আছে, বিশাল বড় পুকুর। আর এই পুকুরটাতে হচ্ছে সবাই অজু করে। আর এটা খুবই অনেক বড় পুকুরটা আসলে। আর এখানে অনেক মানুষ সেদিন। আর কিছুদিন আগে এই মাজারটাতে উরুস হয়েছিল আসলে। আর এখানে এই সুন্দর দুটি ছাগল আমার আশেপাশে ঘুরঘুর করছিল, ভাবছে আমি ওদেরকে খাবার দিব, বাট আমার কাছে তো কোনো খাবার ছিল না। আর এ তো ওরা হাঁটাহাঁটি করছে, তারপরে সবাইকে দেখছিল, সবাই ওদেরকে দেখছিল আর কি। আর এ তো এরপরে আমরা আরেকটা স্পটে চলে গেলাম। আর এই স্পটটার নাম হচ্ছে বিশ্ব সংস্কৃতি ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ এবং জাদুঘর, বাগেরহাট। এটা হচ্ছে এই স্পটটার নাম। এখানে এক পাশে পার্কিং টাইপের আছে, আরেক পাশে জাদুঘর আছে, আর বিশাল বড় এরিয়া নিয়ে একটা মসজিদ আছে। এই মসজিদটা কিন্তু খুবই সুন্দর, অনেক বড়। সামনে যেতে যেতে দেখতে পারবেন এখানে মসজিদটা। এখানে আসলে হচ্ছে প্রথম দিকে হচ্ছে পার্ক আছে, বাচ্চাদের খেলাধুলার একটা প্লেস আছে, তারপরে পাশে হচ্ছে জাদুঘর আছে। আর এই হচ্ছে সেই বিশাল বড় মসজিদটা। আর এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে এই মসজিদটা আসলে তৈরি করা হয়েছে। এখানে সবাই এসে নামাজ পড়ে। এই প্লেসটা আমার খুবই ভালো লেগেছে আসলে, এখানে বাচ্চাদের জন্য অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা গাড়িতে উঠে গিয়েছি, গাড়িতে উঠে এখন আমরা রওনা দিচ্ছি। আর তখন যে ঠান্ডা পড়ছিল মানে, আর এটা হচ্ছে পদ্মা সেতু, এক সুযোগে পদ্মা সেতুটাও দেখে ফেললাম আর কি এই ট্যুর মাঝে। এরপর হচ্ছে আমরা মাওয়াঘাটে নেমে পড়েছি। আর মাওয়াঘাটে আমরা ইলিশ দেখছিলাম। এখানে তো আসলে মাস্ট বি ইলিশ ভাজা, ইলিশের লেজ ভর্তা তো মাস্ট have, এটা ছাড়া তো চলেই না। তো আমরা দুটো ইলিশ নিয়ে নিয়েছি। আর ইলিশগুলোর দাম পড়েছে আপনার 600 টাকা জোড়া।
এখানে আরও অনেক বড় বড় ইলিশ ছিল, আরও বেশি প্রাইস ছিল, তো আমরা আমাদের অনুযায়ী নিয়ে নিয়েছি। আর এখানে লাইভ হচ্ছে, এখানে কাটাকাটি চলছে, এটাকে পরিষ্কার করে আমাদেরকে ইনস্ট্যান্ট দিচ্ছিল। আর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সব দেখছিলাম আর কি। তো ও এটা কেটে সুন্দর করে পরিষ্কার করে আমাদের সামনে এটা কিন্তু ভাজা হবে, আমাদের সামনে কিন্তু সব কিছু করা হবে। আর এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগছিল আর কি, যে মানে লাইভ দেখে তারপরে এটা খাওয়াটা আসলে অনেক মজা। মাওয়াঘাটে যাবো যাবো বলে একদমই যাওয়া হচ্ছিল না, মানে কোনোভাবে সুযোগ হচ্ছিল না এত দূরে যাওয়ার। তো এই ট্যুরের মাধ্যমে আসলে সেটাও পূরণ হয়ে গেল। তো ধন্যবাদ আসলে যাদের জন্য এই সুযোগটা হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে হচ্ছে এটা কাটাকাটি পরিষ্কার করে একদম আমাদেরকে ক্লিন করে এনে দিয়েছে। এখন এটাকে হচ্ছে ওরা ভাজবে আমাদের সামনে। তো এখানে এটাকে আগে মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিয়েছে, এরপর এটাকে সুন্দর করে ভাজছে। আর এগুলো সব কিছু কিন্তু আমাদের থেকে দিতে হয়েছে, আমরা দিয়েই দেন আমাদেরকে এগুলো করে দিবে আর কি। তো এখানে সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি এখানে। দেন এখানে ইলিশের লেজ ভর্তার জন্য সব প্রিপারেশন নিচ্ছে, এই যে লেজ ভর্তাটা বানাচ্ছে আর কি এখানে। তো উনি অনেক সুন্দর করে বানাচ্ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছি এখানে। তো এখানে যে যার মতো করে যেভাবে যে যেভাবে চাচ্ছে সেভাবে করে খাচ্ছে আর কি, মানে গ্রুপ আকার আকার করে। তো আমরা এখানে বসে পড়েছি, ইলিশের লেজ ভর্তা, তারপরে ছিল বেগুন ভাজা, অনেক মজা ছিল, অনেক মজা হয়েছে আসলে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে একটু চা খেয়ে তারপর আমরা রওনা দিয়ে ফেললাম আবার আমাদের বাসার উদ্দেশ্যে। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই, জানি অনেক লেন্দি হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।